ইনশাল্লাহ একদিন সব হবে, তবে একটু সময় লাগবে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ভিউয়ার্স, israf Ahammed চ্যানেলের মধ্যে কিন্তু অনেকদিন পরে একটা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আপনারা নর্মাল অ্যান্ড্রয়েড মোবাইল ফোন দিয়ে ভিডিও শুট করে কিন্তু আইফোনের মধ্যে কালার গ্রেডিং করতে পারবেন। ইতিমধ্যে আপনারা থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওর বিষয়বস্তু কি। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা এরকম অ্যান্ড্রয়েড ফোন দিয়ে ভিডিও করে সেটাকে আইফোনের কালার গ্রেডিং করতে পারবেন মাত্র 1 মিনিটে। চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করব। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা যারা এখন আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এরকম আপডেট ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার মোবাইল ফোনে পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই thank you so much. তো চলুন কথা না বাড়িয়ে আমরা আজকের এই ভিডিওটি শুরু করি। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি মেক করার জন্য আমাদের প্রয়োজন হবে ফটোস। এই অ্যাপ্লিকেশনটি সবার মোবাইল ফোনে অবশ্যই আছে, যাদের মোবাইল ফোনে নাই তারা এখনই প্লে স্টোরে গিয়ে ফটোস থেকে সার্চ করলে গুগলের যে অ্যাপ্লিকেশনটি আছে আপনারা সবাই ওই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনারা জাস্ট কী করবেন, ফটোস অ্যাপ্লিকেশনটি মোবাইল ফোন থেকে ওপেন করে দিবেন। ওপেন করার পর দেখতে পারবেন যে আপনার সামনে কিন্তু এরকম শো করবে। এবার সিম্পলি আমি এইখান থেকে আমার একটা ভিডিও রেকর্ড করা একটা ভিডিও, নর্মাল ভিডিওকে আমি এখান থেকে এডিটিং করব। আপনারা দেখতে পারবেন যে কতটুকু এইচডি এবং কালার গ্রেডিং করতে পারে এখান থেকে আইফোনের মতো। তো সিম্পলি আমি প্রথমে আমাদের ওই ভিডিওটি এখান থেকে সিলেক্টেড করে দিব। তো জাস্ট এইখান থেকে আমি আমার ওই ভিডিওটি সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর দেখতে পাচ্ছেন যে এখানের মধ্যে আমার একটা স্লো মোশনের ভিডিও দেখা যাচ্ছে। এবার আমরা সিম্পলি ভিডিওর উপর একটা টাচ করব। এরপর নিচে এডিট একটা অপশন দেখতে পাচ্ছি, এডিট এই অপশনের মধ্যে একটা ক্লিক করব। এডিটে ক্লিক করার পর দেখতে পারবেন যে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। নিচে দেখতে পাচ্ছেন ভিডিও, ক্রপ, অ্যাডজাস্ট তিনটা অপশন দেওয়া আছে। সিম্পলি আপনারা এখান থেকে অ্যাডজাস্ট এই অপশনের মধ্যে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পারবেন যে অনেকগুলো টুলস চলে আসবে, ব্রাইটনেস, কন্ট্রাস্ট এই টাইপের। আমরা এগুলোকে বাড়িয়ে কমিয়ে দিলে কিন্তু আজকের ভিডিওটি আমাদের এখানের মধ্যে কিন্তু কালার গ্রেডিং হয়ে যাবে একেবারে আইফোনের মতো। তো সিম্পলি প্রথমে আছে ব্রাইটনেস, আমি ব্রাইটনেসের মধ্যে একটা ক্লিক করব। এরপর সিম্পলি আমরা এটাকে ফুল 100 করে দিব। আমি এখান থেকে 100 করলাম। এরপর আছে কন্ট্রাস্ট, কন্ট্রাস্ট থেকে আমরা এখান থেকে ফুল -100 করে দিব। আমি এখান থেকে এটাকে -100 করে দিলাম। এরপর হচ্ছে HDR effect, এখানে ক্লিক করার প্রয়োজন নেই। আমরা এরপরের যে অপশনটা আছে হোয়াইট পয়েন্ট, এখানের মধ্যে একটা ক্লিক করব। সিম্পলি আপনারা এখান থেকে এটাকে একটু হালকা মাইনাস করে দিতে হবে। আমি এখান থেকে মাইনাস করে দিলাম -29। এরপর হচ্ছে হাইলাইট, হাইলাইটের মধ্যে একটা ক্লিক করবেন। সিম্পলি এখান থেকে এটাকে একটু প্লাস করে দিবেন। আমি এখান থেকে এতটুকু রাখলাম 41। এরপর হচ্ছে শ্যাডো, শ্যাডোর মধ্যে একটা ক্লিক করবেন। এবার সিম্পলি আমি এখানের মধ্যে এটা একটু মাইনাস করে দিলাম 26। এরপর হচ্ছে ব্ল্যাক পয়েন্ট, ব্ল্যাক পয়েন্ট একটা ক্লিক করবেন। এটাকে হালকা একটু এখান থেকে আপনার মাইনাস করে দিতে হবে। জাস্ট আমি এখান থেকে এটাকে একটু মাইনাস করে দিলাম। এটা মাইনাস করলে আপনার চুলের কালারটা এখানের মধ্যে কিন্তু ব্ল্যাক হবে আরও। এরপর হচ্ছে স্যাচুরেশন, স্যাচুরেশনের মধ্যে একটা ক্লিক করবেন। এরপর আমরা এটাকে ফুল বাড়িয়ে দিব। ফুল বাড়াবো না, আপনি আপনার ভিডিও অনুযায়ী এখানের মধ্যে বাড়িয়ে দিতে হবে। আমি এখানের মধ্যে এটাকে 80-র নিচে রাখলাম, আমি এখান থেকে 63 68 রেখেছি। এরপর হচ্ছে ওয়ারমেটের মধ্যে একটা ক্লিক করবেন, এটাকে আপনি একটু মাইনাস করবেন। আমি এখান থেকে হালকা একটু -10 রাখলাম। এরপর হচ্ছে টেন্টের মধ্যে একটা ক্লিক করতে হবে, এটাকে আপনি এখান থেকে হালকা মাইনাস করে দিতে পারেন। সিম্পলি আমি এখানের মধ্যে হালকা করে মাইনাস করে দিলাম। এরপর হচ্ছে স্কিন টোন, এখানের মধ্যে একটা ক্লিক করবেন। আপনি এখানের মধ্যে এটাকে হালকা করে একটু বাড়িয়ে অথবা কমিয়ে দেখতে পারেন। আপনার স্কিনের যে কালারটা এটা অ্যাডজাস্ট করে আপনি এখানের মধ্যে এটাকে বাড়িয়ে কমিয়ে অ্যাড করবেন। এরপর হচ্ছে ব্লু টোন, এখানের মধ্যে ক্লিক করবেন, এখান থেকে আপনি এটাকে সেমভাবে বাড়িয়ে কমিয়ে চেক করে নেবেন। এরপর হচ্ছে বিগনেট, এখানে ক্লিক করার দরকার নাই। এবার একেবারে প্রথমে যে ব্রাইটনেসটা আছে এখানের মধ্যে চলে আসবেন। এখানের মধ্যে এসে এবার এই ব্রাইটনেসটাকে হালকা করে আপনি এখান থেকে মাইনাস করে দিবেন। মাইনাস করার পর এখান থেকে পাশে আরেকটা অপশন পেয়ে যাবেন হাইলাইটস। হাইলাইটস আসার পর আপনাদেরকে এটাকে এখান থেকে মাইনাস করে দিতে হবে। আমি এখান থেকে এটাকে মাইনাস করে দিলাম। তো আমি এখান থেকে -50 কি 60 রাখলাম, এতটুকুর মধ্যে রাখবেন। এবার দেখতে পাচ্ছেন যে আমাদের ভিডিওর মধ্যে কিন্তু একটা কালার গ্রেডিং চলে এসেছে। আমি যদি অরিজিনাল ভিডিওটি দেখাই, আপনারা জাস্ট কি করবেন, এখানের মধ্যে ভিডিওর স্ক্রিনের উপর একটা চেপে ধরে রাখবেন একটা আঙ্গুল দিয়ে। আমি এখান থেকে চেপে রাখলাম, দেখতে পাচ্ছেন অরিজিনাল ভিডিওটি কেমন এবং কালার গ্রেডিং করার পর আমাদের ভিডিওটি কিন্তু ফুল আইফোনের মতো কালার গ্রেডিং হয়ে গেল। প্লে করে দেখাই, দেখতে পারতেছেন আগের ভিডিওটি কেমন ছিল এবং এটা কালার গ্রেডিং দেওয়ার পর কিন্তু পুরো আইফোনের মতো হয়ে গেল। এবার শুধুমাত্র এখানের মধ্যে একটা সমস্যা হচ্ছে, আমাদের ভিডিওটি কিন্তু ঝাপসা। এবার আমাদেরকে এই ঝাপসাটাকে ক্লিয়ার করতে হবে। কিভাবে ক্লিয়ার করতে হয় এই নিয়ে কিন্তু আমি আগে অনেকগুলো ভিডিও দিয়েছি, এরপরেও আমি আজকের ভিডিওতে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এরকম ঝাপসা ভিডিওকে ক্লিয়ার করতে পারবেন। এরপর হচ্ছে ডানে একটা ক্লিক করবেন, নিচে ডানে ক্লিক করার পর এখান থেকে আপনারা সেভ কপি নিচে কর্নার এখানের মধ্যে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর লোডিং করবে, এরপর ভিডিওটি গ্যালারিতে সেভিং হয়ে যাবে। সেভিং হওয়ার পর আপনারা কি করবেন, জাস্ট আপনাদের মোবাইল ফোনে উইঙ্ক একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করে নিতে হবে প্লে স্টোর থেকে। প্লে স্টোরে গিয়ে সবাই উইঙ্ক ক্লিকে সার্চ করবেন, WINK। Wink ক্লিকে সার্চ করার পর একটা ব্ল্যাক কালারের লোগো টাইপের একটা অ্যাপ্লিকেশন চলে আসবে। সবাই ওই অ্যাপ্লিকেশনটি ওইখান থেকে ইনস্টল করে নিতে হবে। ইনস্টল করার পর আমরা এবার ওই অ্যাপ্লিকেশন দিয়ে আমাদের এই ভিডিওর ফেসের যে স্মুথনেসটা আছে এটা আমরা এখান থেকে ক্লিন করব এবং আমরা ওইখানে দেখতে পারবেন যে পুরো এইচডি কিন্তু আমাদের ভিডিওটিকে করে দিবে। এবং চাইলে আপনারা এই কাজটা ক্যাপকাট থেকেও করতে পারেন। এবার আমাদের ভিডিওটি সেভিং হয়ে গেল। জাস্ট এবার আমি এখান থেকে ব্যাক করে উইঙ্ক যে অ্যাপ্লিকেশনটি আছে এটা আমরা এখান থেকে ওপেন করে দিব। ওপেন করার পর দেখতে পারবেন যে এরকম একটা ইন্টারফেস শো করবে। নিচে একেবারে উপরে দেখতে পাচ্ছেন অনেকগুলো টুলস দেওয়া আছে। প্রথমে আছে কোয়ালিটি রেস্টোরেশন, এখানের মধ্যে একটা ক্লিক করবেন। এরপর হচ্ছে ট্রাই নাও একটা ক্লিক করবেন, আলট্রা এইচডিতেই থাকবে এটা, ট্রাই নাওতে একটা ক্লিক করলাম। এবার আমরা এখন যে ভিডিওটি সেভ করলাম ফটোস অপশন থেকে এই ভিডিওটির উপর একটা ক্লিক করতে হবে। এরপর নিচ থেকে কর্নারে প্লাস আইকনের মধ্যে একটা ক্লিক করবেন। এবার দেখতে পারবেন যে এখানের মধ্যে আমাদের ভিডিওটি প্রসেসিং হবে। এখানের মধ্যে আমাদেরকে প্রসেসিং হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। আমরা এখান থেকে ভিউ লেটার এখানের মধ্যে একটা ক্লিক করব।
এরপর দেখতে পারবেন যে এখানের মধ্যে খুব দ্রুত কিন্তু আমাদের ভিডিওটি প্রসেসিং হতে থাকবে। তো এখানের মধ্যে প্রায় 3 বারের মতো ভিডিওটি প্রসেসিং হবে। আপনারা সিম্পলি এখানের মধ্যে 4 থেকে 5 মিনিট ওয়েট করলে কিন্তু আমাদের ভিডিওটি এখানের মধ্যে এডিটিং করে দিবে। অলরাইট গাইস, আমাদের ভিডিওটি কিন্তু এখানের মধ্যে অলরেডি প্রসেসিং ফুল কমপ্লিট। এবার আমরা এখান থেকে সেভ একটা ক্লিক করে ভিডিওটি গ্যালারিতে সেভ করে নিলাম। এবার আমরা এখান থেকে প্লে করব। ভিডিওর যে লোগো দেখা যাচ্ছে এখানের মধ্যে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পারবেন যে ভিডিওটি এরকম চলে আসবে। এবার এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে বাড়ানো কমানোর একটা অপশন চলে আসছে। এবার আপনারা এইখান দিয়ে কিন্তু আসলে বুঝতে পারবেন যে আমাদের ভিডিওটি কতটুকু কিন্তু ক্লিন করা যায়। আমরা এখান থেকে প্লে দিব। প্লে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে এবার আপনারা এটাকে বাড়িয়ে কমিয়ে দেখবেন। এই যে দেখতে পাচ্ছেন পুরো কিন্তু ক্লিন করে দিয়েছে আমার ফেসটাকে, এবং মনে হচ্ছে আমরা এই ভিডিওটি কিন্তু আইফোন দিয়ে শুট করেছি। কেউই বলতে পারবে না এটা নর্মাল মোবাইল ফোন দিয়ে শুট করা, কারণ ভিডিওর যে কালার গ্রেডিং এটা কিন্তু শুধুমাত্র আইফোনে করা যায়। তো ভিউয়ার্স, এখন থেকে আপনারা এই যে এরকম নর্মাল ফোন দিয়ে ভিডিও শুট করে কিন্তু সেটা আপনারা আইফোনের মতো কালার গ্রেডিং করে ভিডিও আপলোড করতে পারবেন আপনাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের মধ্যে। তো ভিউয়ার্স, আশা করি আজকের ভিডিওটি খুবই হেল্পফুল ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন আর কমেন্ট করে জানিয়ে দিবেন নেক্সট কীরকম ভিডিও চান, আর ভিডিওটি অবশ্যই অবশ্যই সবার কাছে শেয়ার করে দিবেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।